রামকৃষ্ণ সেতুর ক্ষতিগ্রস্ত অবস্থার কারণে আজ আরামবাগ এসডিও অফিসে বাস মালিক ও প্রশাসনের মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ Mitali Bag, Arambagh bus mini bus operator welfare অ্যাসোসিয়েশনের সদস্যরা এবং প্রশাসনিক কর্তারা। বৈঠক শেষেই সাংসদ মিতালি বাগ জানান, সেতুর বর্তমান অবস্থা যাতে আরও খারাপ না হয় তার জন্য কাটা সার্ভিস চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাস মালিকরাও এই সিদ্ধান্তে সম্মতি দিয়েছেন। তবে সাধারণ মানুষ ও টোটো অটো চালকরা যাতে বিষয়টি জানতে পারেন তার জন্য মাইকিংয়েরও ব্যবস্থা করা হয়েছে। আপাতত বিকল্প পথে পরিষেবা দেওয়ার চেষ্টা চলছে যাতে যাত্রীদের অসুবিধা কম হয়।
দেখুন, আমাদের যা পরিস্থিতিটা ওখানে ব্রিজের যেটা রয়েছে, যাতে ব্রিজের পরিস্থিতি আরও খারাপ না হয়, ব্রিজ যাতে আরও দুর্বল না হয়ে পড়ে, তার জন্য কাটা সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে।
লোগোটা নামা।
বাস মালিকরা এখানে সবাই ছিলেন, ওনারাও সিদ্ধান্তটা মেনে নিয়েছেন। আর তার জন্য যেহেতু কাটা সার্ভিস হচ্ছে, অনেক মানুষ জানবে না, টোটো অটোরা যারা আছে তারাও জানবেন না, তো তার জন্য একটা মাইকিংয়ের ব্যবস্থা করা হয়েছে এই মুহূর্তে।
ব্রিজের কবে থেকে কি কাজ হবে?
বিকল্প ব্যবস্থা চলছে, বিকল্প ব্যবস্থা চলছে। আপাতত এখন তরজলদি মানুষ কীভাবে পরিষেবা দেওয়া যায় সেটা নিয়ে আলোচনা হবে।
ব্রিজের কবে থেকে কি কাজ হবে?
নিয়ন্ত্রণ হবে? টোটোর ভাড়া কি কিছু নিয়ন্ত্রণ হবে?
না না, যার জন্য আমাদের একটা মাইকিং চলছে যে যেহেতু আমাদের কাটা সার্ভিস হবে কালীপুরের ওই ওই দিক থেকে যেটা আছে একটা, আর ব্রিজের এদিক থেকে একটা, মানে উত্তর দক্ষিণ যে পোর্শনটা রয়েছে, যে ওই আমাদের অন রোডে কিছু গাড়ি দাঁড়িয়ে থাকবে গাড়ি থাকবে যে কাটা সার্ভিসটা যেটা হচ্ছে সেটা মাইকিংয়ের মাধ্যমে অটো টোটো দাদাদের জানিয়ে দেওয়া হবে, যাতে বাস বা বাস মালিক প্লাস অটো টোটোদের নিয়ে যাতে কোনো সমস্যা না হয়।
ব্রিজের কাজ কবে থেকে শুরু হবে?
ব্রিজের আপাতত বোধহয় কাল থেকেই শুরু হবে।
কালীপুরে কি বাস স্ট্যান্ডের অস্থায়ী কিছু নির্মাণের ব্যাপারে?
আপাতত ওইটাও চলছে যে যেইগুলো ধরুন যারা সার্ভিস দেবেন তা বাদে তো কিছু যা গাড়ি থাকে তাদেরকে তো দাঁড়িয়ে থাকতে হবে, তো তার জন্য ওখানে আমাদের যে একটা পার্কিং জোন আছে ওই সেটা ওই জোনটাকে খুলে দিতে বলা হয়েছে। এবং মানুষের যাতায়াতের জন্য যে যাতে কোনো অসুবিধা নয়, টাইমটা যে মানুষরা দাঁড়িয়ে থাকবে, যে যাত্রীরা দাঁড়িয়ে থাকবেন তাদের যাতে জল বা টয়লেটের তাতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য দ্রুত পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে।
অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য জানান,
শেষমেশ ডিসিশন যেটা হলো, প্রথম কথা বলি, গাড়ি বন্ধের কোনো নির্দেশিকা কিন্তু নেই যে বাস বন্ধ হবে এরকম নির্দেশিকা ছিল না। এখানে মাপের একটা ভুল বোঝাবুঝি হওয়াতে থ্রি পয়েন্ট টু করে দেওয়া হয়েছে হাইট। তো আমরা পিডব্লিউডিকে অনুরোধ জানালাম যে আপনি সেক্রেটারিকে জানান বা আমাদের পরিবহন মন্ত্রীকে জানান যে যেটা হ্যাঁ যে ওটা যেন থ্রি পয়েন্ট ফাইভ আবার করে দেওয়া হয়, দশ টনটা ঠিকই আছে হাইটটা, তাহলে কিন্তু শুধু আমাদের বাসগুলো যাবে, যেটা ওখানে অর্ডারের কপিতে হয়েছিল যে শুধুমাত্র বাস যাবে, তাহলে কিন্তু এই বিকল্প সেতু এই মুহূর্তে জনতার যে এত হ্যাকেল হচ্ছে এগুলো কিন্তু হতো না। এটা একটা আমরা বলেছি, যদি দেখা যাক সদুত্তর তার আসে, শুধুমাত্র হাইটটা আবার পুনরায় থ্রি পয়েন্ট ফাইভ করে শুধুমাত্র প্যাসেঞ্জার গাড়িগুলো যাতে যেতে পারে।
প্যাসেঞ্জার গাড়ি যদি যায়, যদি
যাবে বলতে শুনুন, নির্দেশিকাতে কিন্তু বাস বন্ধের, আমি আবারও বলছি যে দশ টন অবধি লোড যাবে, বাস বন্ধের কোনো নির্দেশিকা কিন্তু অর্ডার কপিতে নেই।
আজকে কি হলো?
কিন্তু হাইটটা আজকের জন্য যেটা হলো যে পনেরো দিন টাইম আমরা বেঁধে দিয়েছি, আমাদের এমপি ম্যাডামও ছিলেন এখানে আমাদের মিটিংয়ে, পনেরো দিনের মধ্যে একটা কাটা সার্ভিসের জন্য উনি আমাদের রিকোয়েস্ট করেছেন, ওনার রিকোয়েস্টকে মান্যতা দিয়ে আমরা পনেরো দিন লস করে গাড়ি চালাবো, কিন্তু পনেরো দিন পরে যদি বিকল্প সেতুর ব্যবস্থা না হয় তখন কিন্তু গাড়ি বন্ধ হয়ে যাবে, কারণ আমরা চালাতে পারবো না।
আজকে
আমাদের পক্ষে চালানো
মানে অন্য দিক দিয়ে
এবং সরাসরি আমরা মিটিংয়ে এটা জানিয়েও দিয়েছি।
অন্য দিক দিয়ে যেতে চাইছেন আপনারা।
আর টোটো অটোর ব্যাপারগুলো, যেগুলো ভায়া আমাদের যেখানে আমরা কাটা সার্ভিস পরিষেবা দেবো সেখানে কোনো টোটো অটো চলবে না, ওনারা শুধু সংযোগ করে দেবেন।
না, কামারপুকুর থেকে
যেমন কামারপুকুর থেকে একদম আরামবাগ, এইগুলো আসবে না, মদিনা থেকে আরামবাগ।
কামার কামারপুকুর আরামবাগ, বালিডাঙ্গা থেকে আরামবাগ, ব্যাঙ্গাই থেকে আরামবাগ।
বলছি বিকল্প বলছি বলছি আমি বিকল্প সেতু বলতে কি বিকল্প সেতু? কংক্রিটের না এমনি
বিকল্প সেতু না, পাইপের অস্থায়ী পাইপের একটা যে সেতু হয় না, সেটাই আমরা বলেছি, যতদিন না হয়
না, কংক্রিট না, অস্থায়ী, অস্থায়ী কাঠের সেতু কিংবা হেমপাইপ
ব্রিজ
কাঠের পোল।
দিয়ে সেতু।
ব্রিজ মেরামত হতে কতদিন টাইম লাগে বলছে?
ওনারা বাহাত্তর ঘন্টা পরে কাজ শুরু করবেন বলেছেন, ছ মাস টাইম নিয়েছেন ওনারা,
দু মাস দু মাস গার্ড ওয়ালগুলো
ছ মাস।
ছ মাস টাইম।
ছ মাস
দু মাস গার্ড ওয়ালগুলো আর।
একজন বলুন, একজন বলুন।
একজন একজন।
ছ মাস ওনারা টাইম নিয়েছেন, কিন্তু জানি না সেই ছ মাসেও মনে হয় হবে না। ওনারা আজকেই যেটা বলেছেন বাহাত্তর ঘন্টা টাইম চেয়েছেন কাজ শুরু করতে, তারপরে ওনারা বলেছেন ছ মাস, তাহলে এই ছ মাস কিন্তু আমরা কাটা সার্ভিস দিতে পারবো না।
ব্রিজের কাজ।
আমরা পনেরো দিন টাইম বেঁধে দিলাম যে পনেরো দিনের মধ্যে অস্থায়ী ব্রিজ আমাদের করে দিতে হবে।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.